Hello and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. Hi my dear কর্কট রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আমার এই চ্যানেল ওয়ার্ল্ড অফ ট্যারোতে আপনাদের সবাইকে welcome. আজকের video according to tarot card আপনাদের মে মাস কেমন যাবে, আপনাদের কেরিয়ার, আপনাদের মানি, আপনাদের হেলথ, আপনাদের রিলেশনশিপ কীরকম থাকতে পারে মে মাসে, তাই নিয়েই আজকের ভিডিও। যদি কোনো গাইডেন্স থাকে সেটাই দিয়ে দেবো এবং যদি কোনো সমস্যা দেখতে পাই সেটাও বলে দেবো। তো চলুন শুরু করা যাক যে মে মাস আপনাদের কেমন যাবে। হর মহাদেব। তো my dear কর্কট রাশি, আপনাদের মে মাস কেমন যাবে? হর হর মহাদেব। My dear কর্কট রাশি, আপনাদের মে মাস কেমন যাবে? হর হর মহাদেব। My dear কর্কট রাশি, আপনাদের মে মাস কেমন যাবে? Har Har Mahadev. Two of cup, Har Har Mahadev. Queen of sword, Har Har Mahadev. Seven of cup, Har Har Mahadev. My God, the lovers, Knight of sword, Queen of cup, King of sword. And আপনাদের যদি আমি গাইডেন্স নিই যে আপনাদের পুরো মে মাস কেমন যাবে, Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. The High Priestess and bottom of the deck is Chariot. Okay, তো কর্কট রাশি, আপনাদের জন্য যে কার্ডগুলো এসেছে সবকটা কার্ড ভীষণ পজিটিভ কার্ড এসেছে অ্যান্ড গাইডেন্সে major card the high priestess এসেছে, যা প্রসপারিটিকে দেখায়, সুখকে দেখায়, মানসিক পিস, মানসিক শান্তিকে দেখায়, ফার্টিলিটিকে দেখায়, গ্রোথকে দেখায়, পাওয়ারকে দেখায়, পজিশনকে দেখায়। তো এত বড় একটা মেজর বিউটিফুল কার্ড আপনাদের গাইডেন্সে আসায় বলা যাচ্ছে যে পুরো মে মাস আপনাদের জন্য একটা পাওয়ারফুল মান্থ হতে চলেছে। তো ফার্স্টেই বলি, সেভেন অফ কাপ এনার্জি আপনাদের জন্য এসেছে। সেভেন অফ কাপ কর্কট রাশির স্বপ্ন, ড্রিমসকে দেখায় এবং তার সত্যি হওয়াকে দেখায়। তো এখানে কি দেখাচ্ছে কর্কট রাশি? সেভেন অফ কাপ কি দেখায় বলুন তো, যে আপনারা প্রচুর স্বপ্ন দেখতে ভালোবাসেন, লাইফে আপনাদের প্রচুর ড্রিমস আছে, অনেকের অনেক ধরনের স্বপ্ন এখানে আমি দেখতে পাওয়া যাচ্ছে। এইখানে যদি মানে পুরো কাপে 7টা কাপ আছে এবং 7টা কাপে 7 ধরনের স্বপ্ন। কোনো কাপে বাড়ি, আপনি যদি দেখেন বাড়ির স্বপ্ন, কোনো কাপে ওয়েডিং বিয়ের স্বপ্ন, কোনো কাপে পাওয়ার পজিশনের স্বপ্ন, কোনো কাপে আপনি যদি দেখেন যে কন্যা, লাভ, ভালোবাসা, প্রেমের স্বপ্ন। অ্যান্ড মেন যে কার্ডটা আছে এতে গড, ভগবান, আধ্যাত্মিকতা, অর্থাৎ সব কিছু স্বপ্নই কিন্তু আপনাদের সাথে জড়িত। আপনারা এমন একজন পার্সন বা এমন একজন মানে রাশি যারা কোনো কিছু ছেড়ে দিতে ভালোবাসে না লাইফে, যে এইটা পেলাম না ঠিক আছে ওইটা দিয়ে অ্যাডজাস্ট করে নেবো, তা নয়। আপনাদের বড় বড় স্বপ্ন যে আমার নিজস্ব সুন্দর বাড়ি হবে, ভালো করে সাজানো বাড়ি হবে, আমি ভীষণ প্রেম পাবো, আমাকে লোকে প্রচণ্ড ভালোবাসবে, বা আমার লাভ ওয়ান, আমার কাছের মানুষ আমাকে খুব ভালোবাসবে, আমার একটা ড্রিম ওয়েডিং হবে, দারুণ একটা বিবাহ হবে, বা আমি একটা ভালো পাওয়ার অর পজিশনে থাকবো। এই ধরনের স্বপ্ন আপনারা দেখে চলেছেন এবং তার জন্য আপনাদের উপর দেখুন এই যে গড ব্লেসিংস, অর্থাৎ ভগবানের উপর আপনাদের সাংঘাতিক বিশ্বাস যে আমরা পেয়ে যাব। তার জন্য কিন্তু মানে নিজের উপর তো আপনারা কনফিডেন্ট রাখেন, নিজের পরিশ্রমের উপর তো কনফিডেন্ট রাখেন, তার সাথে ভগবান বিশ্বাসী। অর্থাৎ আপনারা যেন মনে করেন যে ভগবান তো আছেই, ঠিক আমার স্বপ্ন ফুলফিল হবে। তো এই কার্ডটা কি দেখায় বলুন তো? এই কার্ডটা দেখায় যে স্বপ্ন ফুলফিল হচ্ছে, আপনার ড্রিমস, আপনার চাহিদা ফুলফিল হচ্ছে কর্কট রাশি। অর্থাৎ মে মাস এমন একটা মাস হতে পারে যেখানে আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হতে পারে। অর্থাৎ আপনি যেই ধরনের স্বপ্ন এক্সপেকটেশন রাখেন আপনার লাইফে, সেই ধরনের স্বপ্ন বাস্তবে আপনি দেখতে পারেন মে মাসে। এবার কেন বললাম, ফার্স্টেই আসি আপনার লাভ লাইফ নিয়ে, পার্সোনাল লাইফ নিয়ে। কেন আমি ফার্স্টেই আপনার লাভ লাইফ আর পার্সোনাল লাইফে আসলাম? Because আপনারা প্রচণ্ড ইমোশনাল, যেমন মানুষকে ভালোবাসতে জানেন এবং আপনারা এক্সপেকটেশন রাখেন যে তেমনভাবে আপনিও লাভ আর ভালোবাসা পান। অর্থাৎ ইমোশনাল প্রবলেম আপনাকে ডিস্টার্ব করে কর্কট রাশি, যে আমার সাথে এরকমভাবে ইমোশনাল যেন কোনো কিছু না হয়। সেই হিসাবে মে মাসে দেখুন কার্ড এসছে টু অফ কাপ, দাও মানে lovers and queen of cup, তিনটে কার্ড আপনাদের জন্য এসেছে। যে তিনটে কার্ড কি দেখায়? প্রথমত কর্কট রাশি টু অফ কাপ কি দেখায়? টু অফ কাপ ফ্রিডম, স্বাধীনতা। কিসের স্বাধীনতা? প্রেম বা ভালোবাসার স্বাধীনতাকে দেখায়। অর্থাৎ আপনি মে মাসে স্বাধীনতা বা ফ্রিডমটাকে এনজয় করবেন আপনার লাভ লাইফে। অর্থাৎ আপনার মনের মানুষ যে থাকবে সে আপনাকে হয়তো প্রচণ্ড ফ্রিডম দেবে, সব দিক থেকে, সব দিক থেকে আপনাকে ফ্রিডম দেবে। সে প্রথমত দেখুন, পুরো মাসটাতে সে আপনাকে মারাত্মক ভালোবাসবে, এটা নো ডাউট। সে আপনাকে কাপ, সে ছেলে হোক মেয়েকে দিচ্ছে, মেয়ে হোক ছেলেকে দিচ্ছে, তো অর্থাৎ পুরো মাসটাতে আপনি তার প্রেমটাকে অনুভব করবেন, তার মানে টোটালিটি দিয়ে যে ভালোবাসা, তার মানে কি বলবো পুরোটা দিয়ে যে ভালোবাসা, সেই অনুভবটা আপনি করবেন। প্রচণ্ড ইমোশনালভাবে ভালোবাসা, রোম্যান্টিকভাবে ভালোবাসাটাকে আপনি অনুভব করবেন। ফার্স্ট তো এইটা, যারা প্রেমে আছেন। সেকেন্ড, আপনারা প্রেমেতে দেখবেন দুটো পাখা, এখানে দেখতে পাচ্ছেন কি দুটো পাখা অ্যান্ড লায়ন ফেস। দেখুন লায়ন অর্থাৎ আপনার যে অপোজিট পক্ষের পার্টনার আছে সে কিন্তু ভীষণ কারেজিয়াস। লায়ন সিংহ রাশিকে রিপ্রেজেন্ট করে, সে কারেজিয়াস, সে সাহসী এবং আপনাকেও সে ফ্রিডম দিতে ভালোবাসে। সে প্রেমে অনেকটা বেশি সাহসী, অর্থাৎ আপনার থেকে দেখবেন সে প্রেমে অনেকটা বেশি সাহসী হবে। অর্থাৎ আপনি যেখানে মনে হবে যে সাহস কম, সে অপর দিক থেকে সে এসে আপনাকে সাহসটা দেবে, সঙ্গে সঙ্গে আপনাকে ফ্রিডমটাও দেবে এবং আপনাকে সব কাজ করার জন্য এনার্জিও দেবে, কারেজও দেবে, সাহসও দেবে। বলবে আমি পেছনে আছি, যাও করো, আমি তো আছি। এই ধরনের সাহস সে আপনাকে দেবে। যারা লাভার্স আছেন অলরেডি, তারা এই ধরনের সাহস, আপনার এই ধরনের একটা প্রেমের সম্ভাবনা তাদের মধ্যে তৈরি হচ্ছে, যে যেখানে আপনি ফুল, যেখানে যেহেতু পাখা দেখছেন, ফুল ফ্রিডম পাচ্ছেন, ফুল ফ্রিডম পাচ্ছেন। অ্যান্ড যদি দেখেন is a healing চিহ্ন, এখানে দেখতে পাচ্ছেন হিলিং চিহ্ন। হিল কথার অর্থ কি? আপনার প্রেমের লাইফটা হিল হচ্ছে। যদি কোনো প্রবলেম, এমন কোনো সিচুয়েশান, আপনার প্রেমের মানুষের সাথে আপনার মনোমালিন্য, ঝগড়া, আপনার মন খারাপ, আপনার চোখের জল পড়ে থাকে, সেটা হিল হয়ে যাবে মে মাসে। সেই মানুষটা সামনে থেকে এসে আপনাকে আবার বলবে আমি ভাই তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তুমি ভুল বোঝো না আমাকে। হ্যাঁ, সে যেহেতু দেখলুন লায়ন ফেস, অর্থাৎ অপোজিট পক্ষের মানুষটা একটু সাহসী, একটু কারেজিয়াস, একটু রাগিও বটে, লায়ন তো সে মুখের উপর হয়তো কথা বলে দেয়, এই জন্য আপনার মনটা খারাপ হয়ে যায়। কিন্তু জানতে হবে সে কিং অর কুইন লায়ন, সে কখনোই মিথ্যাচারও পছন্দ করে না, মিথ্যাচার করেনও না। অর্থাৎ আপনাকে সে কিন্তু যদি বলে যে আমি ভালোবাসি, তো ইয়েস, আপনাকে মারাত্মক ভালোবাসছে, সে মিথ্যাচার করতে জানে না। মুখের উপর সে রাজা, সে কিং, রাজার মতো ভালোবাসতে জানে, কুইনের মতো ভালোবাসতে জানে। এটা আপনি জেনে রাখবেন যদি আপনি অলরেডি লাভ সম্পর্কে থাকেন। এবং সে আপনাকে পেছন দিয়ে সাপোর্ট দিয়ে দেবে মে মাসে, বলবে ফ্রিডম দিচ্ছি, উড়ে নাও, আর তোমার কি করার আছে করো, তোমার স্বপ্নকে সত্যি করতে আমি তোমার পাশে দাঁড়াবো। এইরকম একটা মানে সম্পর্ক আপনার মধ্যে হবে। অ্যান্ড অনেক কর্কট রাশি যারা সিঙ্গেল আছেন তারা কোনো ভালো প্রপোজাল পাবেন। এরকম কেমন প্রপোজাল পাবেন, যেই মানুষটা আমি এখন ডিসকাস করে দিলাম, এই ধরনের পার্টনার আপনাদের লাইফে আসতে পারে। অ্যান্ড দেখুন লাভার্স কার্ড অলসো এটাকে স্ট্যাম্প লাগায় যে ইয়েস, প্রচণ্ড প্রেম থাকবে মে মাসে আপনাদের দুজনের মধ্যে। যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, যারা রিলেশনশিপে আছেন, তাদের মধ্যে প্রচণ্ড প্রেম থাকবে, একে অপরের প্রতি সমর্পণ থাকবে অ্যান্ড একে অপরের উপর বিশ্বাস, ট্রাস্ট থাকবে, আপনারা এগিয়ে যাবেন, ফ্রিডম থাকবে। এবং যারা সিঙ্গেল আছেন তাদের লাইফে এই ধরনের মানুষ, পিওর লাভার আসতে পারে। অ্যান্ড কুইন অফ কাপ কি দেখায় বলুন তো? কুইন অফ কাপ দেখায় যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে প্রচণ্ড প্রেম মে মাসে আপনি দেখবেন, অ্যান্ড বেবি হওয়ার সম্ভাবনাও তৈরি হচ্ছে অনেক কর্কট রাশির জন্য, এটা আপনারা জেনে রাখবেন। অ্যান্ড is a queen হচ্ছে, এই কুইন কি ভালোবাসার কুইন, তো আপনারও প্রেম বেড়ে থাকবে আপনার অপোজিট পার্টনারের প্রতি, যে আপনার মনে হবে কোনো কারণে তার প্রতি আপনার লাভটা অনেক বেশি বেড়ে যাবে আগের তুলনায়, আপনি অনেক বেশি তাকে ভালোবাসতে চাইবেন আগের তুলনায়, অ্যান্ড সেটা রিটার্নেও পাবেন। এবার আপনার কেরিয়ারেতে আসি। আপনার কেরিয়ারের জন্য কার্ড এসে queen of sword and king of sword, দুটোই কুইন অ্যান্ড কিং এনার্জি এসছে, দুটোই পাওয়ার পজিশনকে হোল্ড করে। কুইন কুইনের মতো পাওয়ার পজিশন হোল্ড করে, কিং কিংয়ের মতো পাওয়ার পজিশন হোল্ড করে, বাট দুজনেই পাওয়ার হোল্ড করে। এটা একটা পজিশন, বড় পজিশন হোল্ড করে, এটা একদম বড় কথা। এবং দুজনেরই একটা স্টেবল চেয়ার আছে, স্টেবিলিটি আছে। কিংকে কেউ নাড়াতে পারে না তার চেয়ার থেকে, এবং কুইনকে কেউ নাড়াতে পারে না তার চেয়ার থেকে, এবং এই কুইন আর এই কিংকে তো নাড়াতেই পারে না। তার কারণ হচ্ছে তারা দুজনেই হাতে তরোয়াল ধরে রেখেছে, অর্থাৎ আমাকে নাড়াতে আসলে আমার তরোয়ালের সম্মুখীন হতে হবে। এবার এই তরোয়ালটা কি আপনাদের জন্য? আপনাদের নাইস পার্সোনালিটি। আপনার মে মাসে যা পার্সোনালিটি বৃদ্ধি পাবে, যেহেতু is a king and queen card, সাংঘাতিক পার্সোনালিটি বেড়ে থাকবে। তাই আপনার সামনে এসে দাঁড়িয়ে আপনার কেরিয়ারের জায়গায় কেউ কথা বলবে সেটা হবে না। অর্থাৎ আপনার সোর্ড হচ্ছে আপনার এক্সিলেন্ট পার্সোনালিটি আর মারাত্মক তীক্ষ্ণ বুদ্ধি, এই দুটো আপনি কাজে লাগাচ্ছেন মে মাসে দেখতে পাওয়া যাচ্ছে আপনার বিজনেসেতে আর আপনার কেরিয়ারেতে, আপনার পার্সোনাল লাইফেও। এবং এই পার্সোনালিটি, এই বুদ্ধি আপনাকে মে মাসে, যেহেতু দুজনেই চেয়ারে বসে আছে, তো মে মাসে ভালো পাওয়ার পজিশন দিতে পারে, বা আপনি সেই জায়গায় পৌঁছাবার একটা রাস্তা পেয়ে যেতে পারেন আপনার বুদ্ধি দিয়ে, আপনার পার্সোনালিটি দিয়ে। কেরিয়ার বিউটিফুল দেখতে পাচ্ছি। অ্যান্ড যদি বলি যে আপনাদের মানি কেমন থাকবে, তো বটম দেখছিল the chariot. The chariot এক কথায় মানি সাকসেসকে দেখায়, হিউজ মানিকে দেখায়, বড় টাকাকে দেখায় হচ্ছে the chariot card. তো ইয়েস, আপনাদের মানি অনেক বেশি থাকবে। হ্যাঁ, কেরিয়ার যেহেতু বলছিলাম, যেহেতু চ্যারিয়ট কার্ড এসেছে তাই বলে দেওয়া ভালো, অনেকে কেরিয়ারের সূত্রে বিদেশের সাথে কানেকশন হতে পারে এই মে মাসে, কোনো না কোনোভাবে নয় বিদেশ যাত্রা, কেরিয়ার থ্রুতে, আর বিদেশি কোম্পানিতে চাকরি, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি, নিউ জব, নিউ বিজনেস, বিদেশি টাকার আগমন, এই ধরনের ঘটনা ঘটতে পারে। বা দেখুন এই মানে মানে রথে চড়ে চ্যারিয়ট, চ্যারিয়ট মানে কি রথ, রথে চড়ে চ্যারিয়টে যাচ্ছে, তো কেরিয়ার থ্রুতে আপনার কোথাও যাওয়া, অন্য সিটিতে যাওয়া, এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। বা সবচেয়ে বড় কথা হচ্ছে রথে চড়ে যাচ্ছে মানে কি, সে এগিয়ে যাচ্ছে, সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে রথে করে, এবং তার রথ দুটো ফিনিক্স টানছে, অর্থাৎ কি কেউ একটা গাইডেন্স, কেউ একটা সাপোর্ট আছে যে রথটাকে নিয়ে যাচ্ছে, আপনি জাস্ট দাঁড়িয়ে আছেন। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে আপনার কেরিয়ারেতে কিছু সাপোর্ট তো আপনি মে মাসে অবশ্যই পাবেন, এবং আপনার রথ এগিয়ে যাচ্ছে মানে কি আপনি কেরিয়ারেতে এগিয়ে যাচ্ছেন, অ্যান্ড কোনো জায়গা থেকে সাপোর্ট আসবে, সেই সাপোর্টটা আরও বেশি আপনাকে হেল্প করবে, আপনাকে টেনে নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যেতে। কোনো সাপোর্ট আপনি পাবেনই পাবেন। এবং এই সাপোর্ট অনেক ধরনের হতে পারে, বসের সাপোর্ট হতে পারে, কুলিগের সাপোর্ট হতে পারে, আপনার যারা কাজ করছে আপনার আন্ডারে তাদের সাপোর্ট হতে পারে, আপনার নিজের পরিশ্রমটা আপনার সাপোর্ট হতে পারে, আপনার ভাগ্য আপনার সাপোর্ট হতে পারে। এই চ্যারিয়ট এটা দেখায়। তো আপনি কেরিয়ারেতে এগিয়ে যাচ্ছেন। অ্যান্ড মানির ক্ষেত্রে it's a big success of money, হাতে আপনার প্রচুর টাকা থাকবে, কারণ চ্যারিয়টে যিনি বসে আছেন তিনি রাজা, এবং দুটো রাজার কার্ড আসা মানে আপনার হাতে টাকা থাকবে। আর দেখুন আপনাদের নাইট অফ সোর্ডও এসেছিল, নাইট অফ সোর্ড দেখায় এগিয়ে যাওয়া, অর্থাৎ এখানেও দেখুন নাইট হচ্ছে ফাইটার, সেনাপতি, এবং সে ফাইট করে সামনের দিকে এগিয়ে যেতে ভালোবাসে। এরও হাতে সোর্ড আছে, তরোয়াল, এরও পার্সোনালিটি, তরোয়াল মানে পার্সোনালিটি সাংঘাতিক, অর্থাৎ আমার সামনে এসো না, আমি এগাচ্ছি, আমাকে এগাতে দাও, লাইক that. এরও দেখুন ঘোড়াতে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো গাইডেন্স এর কাছেও আছে, অর্থাৎ ঘোড়ায় করে এগোচ্ছে। হেঁটে এগানোর যতটা স্পিড, কিছু একটা উপরে গিয়ে এগিয়ে যাবার স্পিড অনেক বেশি। তো আপনার কেরিয়ারেতে এবং মানিতে কিংবা পার্সোনাল লাইফে আপনি এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। ঝড় ঝাপটা যদি এসেও থাকে, কোনো অবস্টিকালও যদি এসে থাকে, কোনো বাধা যদি আপনি পান আপনার পার্সোনাল লাইফে, আপনার কেরিয়ারে কি আপনার লাভ লাইফে, আপনার মানিতে, সেটাকে কাটতে কাটতে আপনি এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। গতি নিয়ে নিয়েছে আপনার সমস্ত লাইফটা, অর্থাৎ আপনার মানি, আপনার কেরিয়ার, আপনার লাভ লাইফ প্রত্যেকটাই ব্যালেন্স হচ্ছে, গতি নিচ্ছে, এগিয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে। যেমন কেরিয়ার সুন্দর হচ্ছে, তেমনি মানিতে অনেক বেশি টাকা দেখতে পাওয়া যাচ্ছে, তেমনি আপনার পার্সোনাল লাইফ, ইমোশনাল প্রবলেম চলে যাচ্ছে। আপনি এইবার খুশি হবেন, সুখী হবেন, স্যাটিসফাইড হবেন আপনার পার্সোনাল লাইফে আপনার লাভ নিয়ে, যে ওয়াও, আমাকেও কেউ এইভাবে ভালোবাসতে পারে, আপনি ফিল করবেন। অ্যান্ড আপনার ড্রিম 7 অফ কাপ দেখাচ্ছে এই মে মাসে ফুলফিল হবে। অনেক স্বপ্ন অনেকের, কারোর ভালোবাসার স্বপ্ন ফুলফিল হবে, কারোর বাড়ি বানানোর স্বপ্ন ফুলফিল হবে, কারোর গুড কেরিয়ারের স্বপ্ন ফুলফিল হবে, কারোর মানুষ স্বপ্ন ফুলফিল হবে, কারোর সন্তান আসার স্বপ্ন ফুলফিল হবে, কারোর কেরিয়ারের স্বপ্ন ফুলফিল হবে। And is a God blessings card. তো গডের ব্লেসিংস আপনাদের উপর আছে। অ্যান্ড গাইডেন্স কার্ডে আপনাদের জন্য এসেছিলো the high priestess. আমি আগেই গাইডেন্স কার্ড বলে দিয়েছি, হাই প্রিস্টেস একটা পজিশন পাওয়ার হোল্ড করে, বিরাট বড় পাওয়ার এই হাই প্রিস্টেস হোল্ড করে। অ্যান্ড এই হাই প্রিস্টেস ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাঝখানে বসে আছে। অর্থাৎ কি, আপনি নিজেই জানেন আপনার চারদিকে কিছু খারাপ মানুষ আছে, কিছু ভালো মানুষ আছে, এবং আপনি তার মাঝখানেই বসে আছেন। অর্থাৎ আপনার কিছু এসে যায় না। এসে যায় না মানে কি, আপনি চিনে ফেলছেন। মে মাসটা এটা হতে পারে যে আপনি চিনে ফেলছেন যে আপনার ব্ল্যাকটাকে আর আপনার হোয়াইটটা, অর্থাৎ হোয়াইট কী কী আছে আপনার জন্য, ব্ল্যাক কী কী আছে আপনার জন্য, আপনি চিনে ফেলছেন, আপনি আরামসে বসেছেন, আপনি জানেন যে ওকে আমি এবার দেখে নেবো, like that. And high priestess good মানিকে দেখায়, বিশাল পজিশানকে দেখায়। তো মে মাসে আপনাদের পজিশান হাই হবে, হবেই হবে। বিশাল মানিকে দেখায়, এডুকেশন, হাই এডুকেশনকে দেখায়। তো যেসব কর্কট রাশিরা হাই এডুকেশন নেওয়ার কথা ভাবছিলেন যে আমি আবার পড়াশোনা করতে চাই, তাদের হাই এডুকেশন হবে এবং গুড রেজাল্টকে দেখায়। যারা যারা পরীক্ষায় বসেছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, first year, second year, third year, আর উঁচু যেসব পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষায় বসেছেন, মে মাসে রেজাল্ট বেরোলে রেজাল্ট খুব ভালো হবে। এবং অনেকেই কর্কট রাশি হাই এডুকেশনের প্রতি ঝোঁক বাড়বে যে আমি এবার পড়াশোনা করব, কারণ আগেই দেখেছি না ফ্রিডম পাচ্ছেন আপনারা আপনার পার্সোনাল লাইফে। তো অনেক কর্কট রাশিকে তার পার্টনাররাই বলবে যে তুমি এটা শুরু করো না, খুব ভালো হবে। এরকম ঘটনা মে মাসে আপনাদের অনেক কিছু আপনাদের নিউ স্টার্ট হবে, আপনার পার্টনারের জন্যই সেটা হবে। আপনার পার্টনারই আপনাকে বলবে, ইনসেট করবে যে তুমি নতুন কিছু স্টার্ট করো, ঘরে বসে থেকো না, বা এই চাকরিটা করছো তার সাথে এই বিজনেসটাও স্টার্ট করো না, কীরকম হয় দেখা যাক, এরকম কিছু একটা ঘটনা আপনার সাথে ঘটবে, অনেক নিউ কিছু স্টার্ট হবে। অ্যান্ড এটা ভীষণ পরিমাণে মানসিক শান্তিকে দেখায়। হাই প্রিস্টেস মানসিক শান্তি, পিসকে দেখায়। তো আপনার লাইফে মানসিক শান্তি, পিস থাকবে। And is a fertility card. তো আগেই বললাম সন্তান আসার সম্ভাবনা আপনাদের তৈরি হচ্ছে। তো বড় মানে ভালো সন্তান আপনাদের হতে পারে। মে মাসে আপনারা ট্রাই করতে পারেন যারা ইচ্ছুক, আপনাদের ভালো সন্তান আসতে পারে। অনেক দিন ধরেও যাদের সন্তান আসছিল না, তাদেরও সন্তান আসার যোগ মে মাসে তৈরি হচ্ছে কর্কট রাশির জন্য। তো কর্কট রাশি, আশা করি যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের এত যে ড্রিমস ফুলফিল হবে মে মাসে, তো মহাদেবের কাছে প্রার্থনা করি যে আপনাদের যেই যেই ড্রিমস আপনারা দেখেছেন, এখানে আমি কি যেই ড্রিমসগুলো দেখলাম বললাম, আর আরও অনেক ড্রিমস অনেক কর্কট রাশির থাকতে পারে, সেটা ফুলফিল হওয়ার টাইম এসে গেছে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব। নমস্কার।